আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বহু বছর ধরে এই ব্যবসায়ীকে ধরার জন্য খুঁজতেছেন ভোক্তা অধিকার। দেখেন কিভাবে নকল চিনির সিন্ডিকেট করতেছে এরা। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
যোগ সাজস করেই মূলত এই নকল চিনি বাজারে সয়লাব করে দিয়েছেন আপনি।
না না, যোগ স্যার যদি দিছি।
এক বছর না, কয়েক বছর যাবত এই কাজটি করে যাচ্ছেন। আমাদের ধরতে অনেক সময় লেগেছে, কেউ বলে না, এবং ট্রেনিং প্রাপ্ত। কারণ হচ্ছে যে এনার ঠিকানাও কেউ বলে না, নামও বলে না কোথা থেকে নিয়েছি, দেয় না, এই রিসিটও দেন না এনারা।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, আছি লাইনে আছি।
কি যন্ত্রণা! ইনিও রিসিপ্ট দেন না, ইনিও যেমন নেন না, ইনিও যার কাছে সাপ্লাই দেন সেই দোকানগুলোতে রিসিপ্ট দেন না। কয়েক বছর লেগেছে আমাদের এটা বের করতে। প্যাকেট নকল করে বাজারে এই নকল চিনি সয়লাব হয়ে যাচ্ছে এবং দামও বেশি নিচ্ছে। এবং এনারা এই মূল হোতা ইনি, ইনি হচ্ছে সাপ্লায়ার।
না, দোকানদারকে আমরা দিছি, পরে আবার না স্যার,
দু চারটা না, হাজার হাজার দোকানে দিয়েছেন। যে নকল এটি আপনি জানতেন, কেন জানতেন?
না পরে জানছি
যেহেতু ক্যাশ মেমো দিচ্ছে না, যেহেতু দাম লেখা আছে একশো সত্তর টাকা, যেহেতু চিনি শিল্প কর্পোরেশন থেকে আপনি চিনি কিনতেন, যেহেতু ওই চিনিতে লেখা ছিল একশো চল্লিশ টাকা আর এখানে লেখা আছে একশো সত্তর টাকা, সেহেতু আপনি জেনে শুনে এই কাজ অপকর্মটি করেছেন।
না আমরা
কথা থেকে আমরা বুঝলাম যে ইনি আগে চিনি শিল্প কর্পোরেশন থেকে চিনি কিনতেন, কিনে বিক্রি করতেন, কিন্তু সেখানে লাভের পরিমাণ ছিল কম। কিন্তু এই নকল চিনি বিক্রি করার ফলে তার লাভের পরিমাণটা অনেক বেশি হচ্ছে। যেহেতু নকল, ফলে তারা অনেক দামে, বেশি দামে বিক্রি করতে পারছে। এই সুযোগটা কাজে লাগিয়ে এনার আরেকটা অপরাধ, সেটি হচ্ছে যিনি এনার কাছে সরবরাহ দিয়েছেন তার কোনো পাকা ক্যাশ মেমো এনাকে দেননি বা ইনি নেননি। আবার এই প্রতিষ্ঠান যাদের কাছে সাপ্লাই দিচ্ছেন, যেসব খুচরা ব্যবসায়ীর কাছে, তাদের কাছেও এনারা কোনো পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না। অনেক অপরাধ করেছেন আপনি, মানে কৌশল খাটিয়ে।
এত টাকার দামের জিনিস করছেন,
আপনি জানেন যে এমআরপি কত চিনির?
না
এক কেজি
অরিজিনাল যেটার
জি
প্যাকেটজাত চিনির এমআরপি কত থাকার কথা? সরকার নির্ধারণ করে দিয়েছে কত টাকা?
সেখানে
একশো চল্লিশ টাকা সর্বোচ্চ।
একশো চল্লিশ,
এমআরপি লেখা থাকবে একশো চল্লিশ, আপনার এখানে লেখা আছে একশো সত্তর টাকা, তিরিশ টাকা বেশি লেখা দেওয়া আছে।
চল্লিশ। জি
তার মানে এটা নকল চিনি। এই প্যাকেটটা আপনারা নিজেরা তৈরি করে এই লাল চিনি ঢুকে দিয়ে দেখা যাচ্ছে যে বলছেন বাংলা চিনি শিল্প কর্পোরেশন নাম বিক্রি করে দিয়েছেন।
ওই সাবুদ্দিন ভাই আসে নাই
এটা মিথ্যা বিজ্ঞাপন দ্বারা ক্রেতা সাধারণ সাথে প্রতারণা করেছেন, নকল চিনি বিক্রি করেছেন। দুইটি অপরাধ আপনি একসাথে করেছেন। আরেকটি অপরাধ করেছেন, এমআরপির চেয়ে বেশি দাম নিয়েছেন
বেশি দামে, বেশি দামে।
তো অ্যাকচুয়ালি আমরা করি নাই, আমাদের
এবং জেনে শুনে এটি করেছেন। আপনি কেন, আপনাকে আমি এই জোরে কথা বলতেছি, আপনার সাথে তো এরকম কথা বলার কথা ছিল না।
জি
আপনার প্রতি আমরা বিরূপ এই কারণে যে যেহেতু আপনি যার কাছ থেকে নিচ্ছেন তার নাম ঠিকানা নেই, উনি ক্যাশ মেমো আপনাকে দিচ্ছে না, তাহলে আপনি কেন নিচ্ছেন? যেহেতু এমআরপির চেয়ে বেশি লেখা থাকছে।
আরে ওটা পিক আপ নিয়ে আসছিলাম,
আমি কিভাবে চিনবো?
না মার্কেটে আসছিলাম তো তাই বললাম।
মার্কেটে তো আমরা গোটা ঢাকা মহানগরে তছনছ করে ঘুরে বেড়াই,
না না, এক কথা আমি কথা বলতেছি, স্যার বলেন আপনি জিজ্ঞেস
আপনাকে তো আমি কিভাবে চিনেই বা লাভ কি হবে আপনার?
না ঠিক আছে।
আপনি তো অপরাধ করেছেন, এটা স্বীকার করেন?
এই প্রতিষ্ঠানের নেই, তাহলে আপনি বাইরে যান।
না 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 আমাদের
এই যে নকল প্রোডাক্টটা বিক্রি হলো, কয়েকবার চিঠি দিয়েছে আমাদেরকে। কোথা কে চিঠি দিয়েছেন? ওই চিনি ও শিল্প কর্পোরেশনের থেকে আমাদের কাছে ভোক্তা অধিদপ্তরে কয়েকবার কয়েক দফা চিঠি দেওয়া হয়েছে।
হ্যাঁ
চিঠিতে বলা হয়েছে যে তাদের প্যাকেট নকল করে বাজারে এই নকল চিনি সয়লাব হয়ে যাচ্ছে এবং দামও বেশি নিচ্ছে, এবং এনারা এই মূল হোতা ইনি ইনি হচ্ছে সাপ্লায়ার।
সিন্ডিকেট সবাই জড়িত, নিয়ে বিক্রি করে দিচ্ছে তো,
না স্যার, আমার কথাটা
আপনি নিয়ে এনে বিক্রি করে দিচ্ছেন আপনি তো।
আপনার কথা আমি যা বলি আপনি হ্যাঁ শুধু না বলেন অথবা হ্যাঁ বলেন, শুধু না বলেন অথবা হ্যাঁ বলেন।
আমি আপনার কথাটা বলতেছি। জি বলেন। আচ্ছা বলেন আপনি।
আপনি ব্যবসা করেন না, মনে করেন আমি গাড়ি চালাই, তাহলে গাড়ি চালানোর ক্ষেত্রে আমার কি লাগবে যেন?
জি, Trade licence, yeah driving licence.
Driving licence লাগবে। এখন যদি বলি আমি গাড়ি চালাই, আমি জানি না যে ড্রাইভিং লাইসেন্স লাগে, এটা অ্যাকসেপ্টেবল হবে? হবে না। তাহলে আমাকে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার আগে যে নেওয়ার এই গাড়ি আছে তার সাথে আলাপ করতে হবে আমার, যে আমি একটা গাড়ি চালাতে চাচ্ছি, তাহলে এই গাড়ি চালাতে হলে আমার কি কি লাগে? উনি তখন বলবেন আমাকে যে আসলে ড্রাইভিং লাইসেন্স লাগে, তাই না?
হ্যাঁ জি
অথবা উনি যদি না জানেন তাহলে অ্যাডভোকেটের কাছে যেতে হবে, যিনি জানেন ওনার কাছে জানতে হবে যে আসলে আমার গাড়ি চালাতে ড্রাইভিং লাইসেন্স লাগে কিনা, কোথা থেকে দেয়, কিভাবে দেয়, পরীক্ষা দিতে হয়, তাহলে কি ধরনের কোশ্চেন আসে, কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, এই বিস্তারিত আমাকে জানতে হবে।
জি জানেন। জি অবশ্যই। জি স্যার।
লাইসেন্স পাওয়ার পর তারপর আমি শুরু করবো, তাই না? তা আপনি ব্যবসা করেন, জানতে হবে আপনাকে।
জি
আপনি জানেন নাই কথা বললে মানতাম মানতাম, কিন্তু মান থামেন, একটু ধৈর্য ধরেন।
না না জানছি, জানার পরে আমি ফেরত দিছি, ঠিক আছে। জি বলেন।
আপনার কথা আমি মানতাম, কিন্তু এখন মেন মানতে পারছি না এই কারণে যে যেহেতু যেহেতু এই মনে করেন এই ডাল কোথা থেকে নিয়েছেন?
হ্যাঁ ইয়া থেকে, এখন রাজশাহী থেকে আসছে।
রাজশাহী থেকে আসছে, পাকা রিসিপ্ট দিয়েছে দিয়েছে।
অবশ্যই।
এই যে মনে করেন এই যে তেল, এই যে ঠিক আছে, এই যে তেল নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন?
জি ও সরি, হ্যাঁ কোম্পানি থেকে, কোম্পানি দিছে।
রিসিপ্ট দিয়েছে,
রসিদ আছে তো।
জি জি দিয়েছে।
তাকে টেস্ট করা যাবে, তাই না?
জি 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 হ্যাঁ
টেস্ট করা যাবে।
তো এইটার ক্ষেত্রে ব্যতিক্রম হলো কেন?
রসিদ দিয়েছে। এটা স্যার ব্যতিক্রম এই কারণে যখন হয়েছে তখন আমরা শুনতে পারছি, তখন মাল
চিনির ক্ষেত্রে আপনি
অতি মুনাফা করা
যখন হয়েছে কেন ভাই, যখন আপনি যখন প্রথমে ওপেনিং নিচ্ছেন তখন
ফেরত দিয়ে দিছি। না জি
প্রথম দিনই কেন এটা চান না?
আপনি রিসিপ্ট নিলেন না কেন?
হ্যাঁ রিসিপ্ট দেয় নাই সে, আর আমারও অপরাধ আমি নিই নাই, এটা কথা ঠিক।
যোগ সাজস করেই মূলত এই নকল চিনি
যোগ সাজস,
না না যোগ স্যার, যদি যোগ সাজস থাকে তাহলে
বাজারে সয়লাভ করে দিয়েছেন আপনি।
পুরো শহর ছড়াই গেছে।
স্যার আমি ব্যস্তাম, আমি ফেরত দিয়ে দিছি।
ভাই এক বছর না, কয়েক বছর যাবত এই কাজটি করে যাচ্ছেন, আমাদের ধরতে অনেক সময় লেগেছে, কেউ বলে না, এবং ট্রেনিং প্রাপ্ত, কারণ হচ্ছে যে এনার ঠিকানাও কেউ বলে না, নামও বলে না কোথা থেকে নিয়েছি, দেয় না, এই রিসিটও দেন না এনারা।
হ্যালো হ্যাঁ হ্যাঁ বলেন বলেন আছি লাইনে।
কি যন্ত্রণা! ইনিও রিসিপ্ট দেন না, ইনিও যেমন নেন না, ইনিও যার কাছে সাপ্লাই দেন সেই দোকানগুলোতে রিসিপ্ট দেন না। কয়েক বছর লেগেছে আমাদের এটা বের করতে।
যে সাপ্লায়ারকে সাপ্লায়ারকে যোগ সাজস করে দেখেন, স্পষ্ট লেখা আছে কি, বাংলাদেশ প্রস্তুতকারক বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, শিল্প মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান, চিনি শিল্প ভবন তিন, দিলকুশা বাণিজ্যিক এলাকা, মতিঝিল, ঢাকা এক হাজার, বাংলাদেশ।
যোগ সাজস
ইমেল নাম্বারও একদম তাদের ইমেল, সব কিছু তাদের। প্যাকেটটা নকল করে নকল চিনি বিক্রি করে দিচ্ছেন, একটি অপরাধ। আরেকটি অপরাধ হচ্ছে এমআরপি সর্বোচ্চ লেখা ছিল একশো চল্লিশ টাকা, সেখানে একশো সত্তর টাকা লেগেছেন, তাহলে আরেকটি অপরাধ, রাইট?
তিন নাম্বার রসিদও রাখেন নাই উনি।
রিসিটও নেই।
এই জন্য মালটা ফেরত দিয়ে দিচ্ছি স্যার, রসিদ দেয়নি দেখে এই জন্য।
এত টাকা এত ফেরত দিয়েছেন তো এখন এত লক্ষ লক্ষ টাকা।
কয়েক বছর অপরাধ করে এখন বলতেছেন অপরাধ স্বীকার করেন,
না, আমরা তো মালটা নিছি, সে যে মনে করতেন।
অপরাধটা স্বীকার করেন।
জি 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 স্যার,
কি কি অপরাধ করছেন বলেন?
সেম প্যাকেটই আছে,
এই সেম প্যাকেট নকল করে।
দাম হলো একশো চল্লিশ টাকা
সালাম আলাইকুম,
আপনি
শিল্প মন্ত্রণালয়।
আমি মোহাম্মদ আলী।
উনি
খালি দামের পার্থক্য।
হ্যাঁ, ওনার বেশি দাম করে একশো সত্তর করেছে।
আপনি আপনি মালিক, এ সামনে আসেন।
এটা এটাও কি আখের চিনি, যে লাল চিনি যেটা, সেই চিনি
আমার রং সন্দেহ থাকতে পারে, এটা তো আমরা জানছি না।
সেই চিনি রং মিশিয়ে দিতে পারে। না না না, আপনি বসেন, যান।
উনি কি প্রতিষ্ঠানের মালিক?
ইনি হচ্ছে মূল মালিক।
আচ্ছা, তো সবটা বলা হয়েছে, একবার বলাই
আর আপনি
ম্যানেজার।
হয়েছে।
আপ এই ব্যবসাটা আপনি পরিচালনা করেন, ওনার উপর ছেড়ে দিয়েছেন।
জি,
না, উনি
হ্যাঁ, আপনি কথা বলবেন না, ওনার সাথে আমরা কথা বলছি।
আমি থাকি না, দুইজনই মনে করেন একটু রোজার সময় তো।
এই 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 অপকর্মটা আপনি করেছেন না ম্যানেজার সাহেবকে দিয়ে করাইছেন?
শুনেন স্যার, হয়েছে কি, আমি বলি না, আমি বলি আপনাকে, আপনি যেটা বলছেন ঠিক আছে, আপনার কথা সব সবই আমি অ্যাকুরেট মানলাম।
না, আগে এটা বলেন, তারপরে অন্য জায়গায় যান। কি ঠিক আছে বলেন তো, কি
আমরা যে সময় শুনছি যে এটা ভিতরে মনে করেন রেট একটা, মাল আর একটা, কথাটা বুঝছেন, তখনই আমরা ওদেরকে ডেকে ফেরত দিয়ে দিচ্ছি।
এটা তো সর্বশেষ
এটা কত বছর পর দিয়েছেন, কত বছর
না, এই চিনিটা আমরা আসলে বিক্রি করতাম না।
করতেন? আমার কাছে অনেক এভিডেন্স আছে,
না স্যার শুনেন, আমি মতিঝিল থেকে আনতাম, বুঝছেন, ওই সময় আমি বিক্রি করতাম। পরে অনেক কাস্টমার এটা চাহিদা, বুঝছেন, পরে আমরা এখান থেকে নিছি।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ, নেওয়ার পরে যখনই শুনছি এটা ডিস্টার্ব, ওরা ডাইকে আমি বলছি ভালো,
তাহলে মতিঝিল থেকে নিতেন, তার মানে আপনি সবকিছু জানেন,
এক কেজির বেশি দেয় না স্যার ওখানে।
আপনি সবকিছু জানেন, জেনে শুনেই অপরাধটি করেছেন,
চাহিদা পেয়েছে তো, চাহিদা পাওয়াতে এখন অল্টারনেট একটা ব্যবস্থা করে নিচ্ছে।
না, মনে করেন কাস্টমার চাইতেছে, বুঝছেন। পরে আমরা বললাম যে কি ব্যাপার, দেখি একটু আইনা দু চারটা এই চিনি এমন কোনো দোকান নাই যে নাই।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার যেহেতু চাচ্ছে একটা অল্টারনেট ব্যবস্থা করে নিচ্ছেন আপনারা,
রাইট? আপনি এটা সত্য কথা বলেছেন।
তার পিছনে আপনারাই জড়িত,
হ্যাঁ, না
আপনি তো সাপ্লায়ার,
তাই তো সাপ্লায়ার
বস্তাকে বস্তা আপনি সাপ্লাই দিচ্ছেন প্রত্যেক দোকানে, এবং অনেক তথ্য আমার কাছে আছে,
দোকানে দোকানে তো আছে, এটা তো আমরা জানলাম।
শোনেন, আমরা কিছু মাল আনছি, আনার পরে দুই চারটা দোকানদারকে আমরা দিছি, পরে আবার না স্যার,
দু চারটা না, হাজার হাজার দোকানে দিয়েছেন।
আমরা তদন্ত করছি ছয় মাস ধরে।
ওরা এখানে বুঝছেন আইসা বিক্রি করে যায়।
তাহলে আপনি এই যে শুনেন, নিয়ে আসেন ওনাকে, নিয়ে আসেন,
ওই যে উনি আজকেও আসছে, আজকেও আসছিল, উনি পালাই গেছে। এইটাই তো কথা, পালাই গেছে।
আচ্ছা,
এনাকে সহ নিয়ে আসবেন, তাহলে এনার নামে আইনগত যে ব্যবস্থা আছে সেটি
জি
ব্যবস্থা করুন।
ব্যবস্থা হবে। আর আপনার অপরাধটা কোথায় বলি, আপনার
ঠিক আছে স্যার, আমাদের অপরাধ হলে আমরা নিয়ে বিক্রি করছি, এটাই আমাদের হ্যাঁ জি
এটি না, এটি না, এই যে ওটি যে নকল, এটি আপনি জানতেন।
রসিদ রাখেন নাই,
কেন জানতেন?
না পরে জানছি
যেহেতু ক্যাশ মেমো দিচ্ছে না, যেহেতু দাম লেখা আছে একশো সত্তর টাকা, যেহেতু চিনি শিল্প কর্পোরেশন থেকে আপনি চিনি কিনতেন, যেহেতু ওই চিনিতে লেখা ছিল একশো চল্লিশ টাকা আর এখানে লেখা আছে একশো সত্তর টাকা, সেহেতু আপনি জেনে শুনে এই কাজ অপকর্মটি করেছেন।
না, আমরা কিন্তু বেশি বিক্রি করি না।
সেটা এখন বললে বিশ্বাসযোগ্য হবে না, সেখানে লেখাই
আপনি মেমো দেখেন।
মেমো দেন না তো, আপনিও মেমো দেন না, আপনিও মেমো নেননি, মেমো দেন না।
হুম না মেমো দিছি তো,
অনেকের জবানবন্দি আমার মোবাইল ফোনে রেকর্ড করা আছে, অনেকের আছে, কাউকে আপনি মেমো দেন না, উনিও দেননি, আপনি
না না, আমরা উনি আমাদেরকে দেয় নাই,
উনি দেয় না, কিন্তু আমরা দিই।
দেননি, আপনি কারো কাছে মেমো দেন না, দেন না।
আমরা হ্যাঁ দিই না, না
আমার কাছে অনেকের রেকর্ড জবানবন্দি আছে, আপনি শুনতে চান?
না, আপনি যেটা বলেন এটাই ঠিক আছে, কারণ হলো আপনি কোরবান ছাড়া কথা বলেন না, এটা আমি জানি।
বলি না, এই যে আমার কাছে লিখিত আছে,
আপনার কাছে প্রমাণ।
না না ঠিক আছে, হইতে পারে।
লিখিত আছে,
এটা একটা দোকানে
এর নাম না বলি, উনি আবার অন্যান্য মাল সাপ্লাই বন্ধ করে দেবে, বুঝেছেন?
না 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 স্যার, ওরকম কোনো ব্যাপার না। জি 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 না হইতে পারে, আপনি যেটা বলছেন ভুল না, হইতে পারে, কিন্তু আমরা মেমো ছাড়া বিক্রি করি না।
হ্যাঁ, অনেক আছে, একটা না। তাহলে এখন থেকে কি করবেন বলেন? এটা দেখা চেনার উপায় দুইটি।
এইটা এইটা এটা নকল।
নাম্বার ওয়ান, বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশনের প্যাকেট যদি বাজারে পান তাহলে দেখবেন যে লেখা আছে একশো চল্লিশ টাকা এমআরপি, কিন্তু এনারা লিখছেন একশো সত্তর টাকা।
দাম
এক প্রথম কথা এটি, চিনি শিল্প কর্পোরেশন একশো চল্লিশের বেশি কখনো ভুল করেও লিখবেন না। এনারা যখন লিখছেন বেশি তখন বোঝা যাবে যে এটি আসলে তাদের নয়।
নিজস্ব, এবং এটা গুণগত মান নিয়েও তো আমাদের সন্দেহ থাকতে সন্দেহ থাকতে পারে,
মান নিয়ে সমস্যা আছে, অনেক সময় সাদা চিনিকে রং মিশিয়ে
আচ্ছা, আমরা
রং মিশিয়ে
লাল করে
একটা ইন্টারভিউতে যাই
চিনির ব্যাপারে চিনির ব্যাপারে হয়েছে কি, আমরা আগে মতিঝিল থেকে নিয়ে আসতাম, বুঝছেন, মতিঝিল থেকে আনতাম একশো আটত্রিশ টাকা।
চিনির ব্যাপারে।
চিনি চিনি শিল্প কর্পোরেশন থেকে লাভ কম হতো সেখানে।
চল হ্যাঁ জি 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 আমরা চল্লিশ টাকা আমরা বিক্রি করতাম, বুঝছেন। মাঝখানে যখন পাওয়া যায় না, এক কেজির বেশি দেয় না, তখন অনেক চাহিদা কাস্টমারের, কাস্টমার বলে লাল চিনি নাই, তা আমরা বললাম সবাই যখন বিক্রি করতেছে দেখি আমরা কটা মাল রাখি। হ্যাঁ, এইভাবে যে অভিযান, এটার ব্যাপার আমরা জানি না। অভিযান যে যে মালের হয় ওই মাল আমরা উঠে রাজি না দোকানে, হ্যাঁ, কেন ইয়া দিব, হ্যাঁ বুঝছেন, এই হলো ব্যাপার।
মেমো নাকি দেন নাই?
জানার পরে আমরা ফেরত দিচ্ছি, জানার পরে আমরা ফেরত দিচ্ছি, সব ফেরত
পরে জানার পরে আমরা ওদেরকে ডেকে আমরা বলছি সমস্যা আছে, আপনি এই মালটা ফেরত নিয়ে যান।
কত বছর ধরে এই চিনি বিক্রি করেছেন?
আমরা না এই রোজার মাসে রাখছি, এর আগে কিন্তু আমরা এই চিনিটা
হ্যাঁ,
রোজার মাসে
ওইখান থেকে নিয়ে আসে বিক্রি করতাম, কিন্তু এখন পাওয়া যায় না, এক কেজির বেশি দেয় না।
লাভ না, এখন প্রমোশন দিবেন। তাহলে অপরাধ স্বীকার করেন,
যে আমরা এখন তো হয়ে গেছে, এখন তো করার কিছু না।
হয়ে গেছে নয়, করেছেন।
করেছেন।
আচ্ছা স্যার করেছি, আপনি যেটা না হ্যাঁ
কেন করেছেন? যেহেতু রিসিপ্ট নেননি, তার মানে হচ্ছে আপনি ইচ্ছাকৃতভাবে করেছেন।
এই কারণে। হ্যাঁ,
এটা এটা রিসিট আমরা না নিয়ে অনেক বড় ভুল করছি, এই জন্য আমরা ওদেরকে ডাইকা আমি বলছি এখনই সরাও।
হ্যাঁ,
হ্যাঁ জি স্যার,
আচ্ছা, এখন আইনে যেটি বলা হয়েছে যে কয়েক ধারায় অপরাধ আপনি করেছেন।
জি স্যার,
একটি হচ্ছে চুয়াল্লিশ ধারা মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতা সাধারণ সাথে প্রতারণা, মানে আসল চিনি বলে বিক্রি করতেছে নকল চিনি। তাহলে পঞ্চাশ ধারায় বলা হয়েছে আর কি অপরাধ, যে নকল চিনি নকল চিনি বিক্রি করার অপরাধ। মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতার সাধারণ সাথে প্রতারণা করেছেন, এটা একটি অপরাধ। এমআরপি ছিল একশো চল্লিশ টাকা, আপনি একশো সত্তর টাকায় লিখে দিয়েছেন এখানে।
এটি আরেকটি অপরাধ। ক্যাশ মেমো নেননি এবং ক্যাশ
আমরা লিখিনি স্যার।
লিখে তো আমরা লিখি না,
মেমো দেননি। আপনি তো সহযোগিতা করছেন এই অপকর্মে, আপনি ক্যাশ মেমো নেননি, আবার বিক্রির সময় ক্যাশ মেমো দিচ্ছেন না, এটি আরেকটি
ও আচ্ছা,
ক্যাশ মেমো
অপরাধ পঁয়তাল্লিশ ধারায়।
ক্যাশ স্যার আমি ক্যাশ মেমো দিছি স্যার, এখন ওরা দেয় নাই।
আমরা ক্যাশ মেমো
দেননি, দেননি, আমার কাছে জবানবন্দি দিয়েছে, তারা ক্যাশ মেমো দেয় না।
আচ্ছা আচ্ছা যা ওরা বলছে স্যার, কিন্তু আমরা দিছি
ওরা ভয়ে বলছে, আমরা রিসিট ছাড়া বিক্রি করি না স্যার,
শত শত দোকানে এরকম ঘটনা ঘটেছে এবং এই চিনিটা
না।
রিসিট ছাড়া মাল বেচি না আমরা, কারণ আমাদের
সয়লাব হয়ে গেছে। আপনাকে শুনেন, একটি শর্ত, শর্তে আমরা জরিমানাটা কমিয়ে দিব যদি আপনি আমাদের সাথে এই এগ্রিমেন্ট দেন আমাদের কাছে যে এই প্রতিষ্ঠানকে আপনি ধরিয়ে দিবেন, দিতে আমাদেরকে সহযোগিতা করবেন।
থাক স্যার। জি জি স্যার, জি জি অবশ্যই অবশ্যই দেখেন জি
হান্ড্রেড
যারা প্রস্তুত করছেন,
জি
আমাদের একটা
প্যাকিং করছেন,
জি নাম্বার
নাম্বার দিয়ে
তাদেরকে যদি আমাদের হাত আমাদেরকে ধরিয়ে দিতে সহযোগিতা করেন, সেক্ষেত্রে আমরা আপনার জরিমানাটা একটু কম করে দিতে পারি।
আছে। জি স্যার, ধরাই দিব অবশ্যই।
আমরা ধরে দেবো অবশ্যই, কারণ হ্যাঁ
লিখিত দিতে হবে।
হ্যাঁ দিয়ে দিব।
আপনি লেখা শুরু করেন আপনার প্যাডে।
ঠিক আছে। দেখো তো যে
আচ্ছা, আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন আর কমিটমেন্টটা দেন। চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের পক্ষ থেকে আমাদের মহাপরিচালক মহোদয় বারবার বেশ কয়েকবার চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে যে তাদের চিনি প্যাকেট, যেমন এই যে প্যাকেটটা, সেম প্যাকেট, এইরকমই প্যাকেট বাংলাদেশ চিনি ও শিল্প কর্পোরেশনের, এই প্যাকেটটা নকল করে কিছু অসাধু ব্যবসায়ী বাজারে এই চিনি, লাল চিনি ছেড়ে দিয়েছে এবং এমআরপি ছিল হচ্ছে একশো চল্লিশ টাকা সরকার নির্ধারণ করা, কিন্তু এই চিনির প্যাকেটে এমআরপি লেখা আছে একশো সত্তর টাকা, তিরিশ টাকা করে বেশি নিচ্ছে। এবং এই লাল চিনির একটা আলাদা চাহিদা রয়েছে, সাদা চিনির চেয়ে লাল চিনি একটু গুণগত মান ভালো, এটি সবাই বিশ্বাস করেন, এই কারণে লাল চিনি সবাই কিনতে চান। আর এই সুযোগটাই মূলত এনারা কাজে লাগিয়েছেন একদম জেনে শুনে, এটি অজানা নয়। কারণ ইনি ইনার কথা থেকে আমরা বুঝলাম যে ইনি আগে চিনি শিল্প কর্পোরেশন থেকে চিনি কিনতেন, কিনে বিক্রি করতেন, কিন্তু সেখানে লাভের পরিমাণ ছিল কম। কিন্তু এই নকল চিনি বিক্রি করার ফলে তার লাভের পরিমাণটা অনেক বেশি হচ্ছে। যেহেতু নকল, ফলে তারা অনেক দামে, বেশি দামে বিক্রি করতে পারছে। এই সুযোগটা কাজে লাগিয়ে এনার আরেকটা অপরাধ, সেটি হচ্ছে যিনি এনার কাছে সরবরাহ দিয়েছেন তার কোনো পাকা ক্যাশ মেমো এনাকে দেননি বা ইনি নেননি। আবার এই প্রতিষ্ঠান যাদের কাছে সাপ্লাই দিচ্ছেন, যেসব খুচরা ব্যবসায়ীর কাছে, তাদের কাছেও এনারা কোনো পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না। এটি অনেক দিন যাবত আমরা অনুসন্ধান করছি। অবশেষে একজনকে আমরা ধরলাম যিনি অনেক বছর যাবত এই ব্যবসাটা করে যাচ্ছেন, যেখানে যেমনটি পাচ্ছেন সেখানে ওনারা এই সাপ্লাইগুলো দিয়ে দিচ্ছেন।
কতদিন ধরে এই ব্যবসাটা হচ্ছে? এই সাপ্লাই কি ওনারাই দিচ্ছেন আর এরকম আরো কয়েকজন থাকতে পারে?
হ্যাঁ, এরকম এলাকা ভিত্তিক কিছু এজেন্ট আছে, যেমন এই মোহাম্মদপুর গোটা এলাকায় ইনি সাপ্লাই দিচ্ছেন। টাউন হল মার্কেটে যাবেন, দেখবে এই চিনি পাওয়া যাচ্ছে, কিন্তু ঠিকানা বলতে চান না, খালি বলেন যে দেওয়া যায়, কে দেওয়া যায় এই তথ্য ওনারা জানাতে চান না। তাদেরকে আমরা নমিনাল একটা জরিমানা করে বলি যে তথ্য দিবেন, কিন্তু তারা তথ্য অ্যাকচুয়ালি আমাদেরকে দেয় না। কিন্তু অবশেষে একজন ভদ্রলোক, যিনি আসলে ভদ্রলোক, এক কথাই বলে দিয়েছেন যে এই ইনার কাছ থেকে নিয়েছেন, বস্তা কি বস্তা উনি সাপ্লাই দেন।
স্যার, কিছুদিন আগে হয়তো তার দোকানে অভিযান পরিচালনা করা হয়েছিল, তার প্রেক্ষিতে তো এখন পর্যন্ত সংশোধন হয়নি।
না, সেটা এই চিনি বিষয়ে অভিযান ছিল না, সেটা অন্য ইস্যুতে ছিল।
ছিলেন।
চিনি যে নকল চিনি উনি সাপ্লাই দেন সেটি আমাদের নলেজের বাইরে ছিল। অবশেষে এটি উনি আজকে সত্য কথাও বললেন যে যার কাছে কিনেন উনিও এই ক্যাশ মেমো দেন না, ইনিও ক্যাশ মেমো দেন না, নকল চিনি উনি জেনে শুনেই বিক্রি করেছেন।
তাহলে কি এইভাবে কি বন্ধ করা যাবে মনে হয়?
এখন এই যে আমি তথ্য চাচ্ছি আপনাদের মাধ্যমে, আমি সকল দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো যে এই যে নকল চিনি, শুধু নকল চিনি না, যে কোনো নকল প্রোডাক্ট যেখানে তৈরি হচ্ছে, আমাদের একটা হটলাইন নাম্বার রয়েছে ওয়ান সিক্স ওয়ান ওয়ান, অথবা আমাদের ইমেল নাম্বার রয়েছে, আমাদের মোবাইল ফোন নাম্বার রয়েছে W W W dot D N C R P dot com. এখানে ওয়েবসাইটে ঢুকলে আমাদের অনেক সবার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আছে। এই নাম্বারগুলো তে ফোন দিয়ে আমাদের তথ্য দিয়ে হেল্প করলে আমরা এই নকল প্রতিরোধে কার্যকর ভূমিকা নিতে পারবো।
এটা কি আখের চিনি নাকি এইখানে এখানে কোনো রং টং মিশানো হয়েছে বলে আপনার মনে হয়?
আমাদের কাছে যে তথ্য সেটি হচ্ছে যে সাদা চিনিতেই রং মিশিয়ে একটু লাল করা হয়, যেহেতু লাল চিনির চাহিদা বেশি, এই চিনিটাই প্যাকিং করে নকল প্যাকেটে ভর্তি করে এই বাজারজাত করা হয়। আপনাকে আরেকটি কথা বলে রাখি, মিরপুর এলাকায় এক ভদ্রলোক, ভদ্রলোক আমি তো বলতে পারছি না তাকে, অভদ্র ব্যবসায়ী, এইরকম কাজ দোকানে বসে থেকে করতেছিলেন। হাতে নাতে একবার ধরলাম, ধরে জিজ্ঞেস করলাম প্যাকেট কোথায় পেয়েছেন, প্যাকেট পেয়েছেন কোথায়, চকবাজার থেকে কিনে নিয়ে আসছেন। তার কাছে অ্যাড্রেস নিয়ে চকবাজারে অভিযান করলাম। ওখানে যাওয়ার পর দেখলাম যে সত্যি একটা দোকানে শুধু নকল প্যাকেট বিক্রি করা হয়। ওর কাজ হচ্ছে নকল প্যাকেট। আপনি পৃথিবীর যে কোনো প্রোডাক্টের নকল প্যাকেট তার কাছে পাওয়া যায়। সেই প্রতিষ্ঠানে দুই লাখ জরিমানা এবং স্থায়ীভাবে বন্ধ, সিলগালা করে দিলাম আমরা। এইরকমভাবে এই নকল প্রোডাক্টের সরাসরি যে রয়েছে সেটি প্রতিরোধের জন্য সম্মানিত ভোগ সম্মানিত ভোক্তাদেরও কার্যকরী ভূমিকা নিতে হবে।
আচ্ছা, আইনে কি শাস্তি আছে?
আইনে বলা হয়েছে যে দুই লক্ষ টাকা অর্থদণ্ড, দুই লক্ষ টাকা অর্থদণ্ড অথবা তিন বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে, যিনি প্রস্তুত করেছেন, যিনি সহযোগিতা করেছেন। এই জন্য এনাকে আমরা জাস্ট সতর্কতামূলক এটি কমিয়ে দিলাম। কিন্তু যিনি প্রস্তুত করেছেন ওনাকে আমরা এই দুই লক্ষ টাকা অর্থদণ্ড বা তিন বছর কারাদণ্ড এটা না, এনার নামে আমরা রেগুলার মামলা দায়ের করবো, যেন উভয় দণ্ডই হয়ে যায়। আমরা চেষ্টা করছি।